আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
ভয়াবহ বাইক দুর্ঘটনায় দুজন নিহত ও একজন আহত। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে রেজিনগর থানার বিকলনগর সাঁকোর কাছে। মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে বাইক আরোহী রাস্তার উপরে ছিটকে পড়ে যায়। খবর পেয়ে এলাকার লোকজন বেরিয়ে আসে এবং পুলিশকে খবর দেওয়া হয়। তড়িঘড়ি মোটর সাইকেলে আরোহী ব্যক্তিদের বেলডাঙ্গা ব্লক প্রাথমিক হাসপাতালে পাঠালে তিনজনকে প্রাথমিক চিকিৎসা করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দুজনের মৃত্যু হয়, অপরজন চিকিৎসাধীন। মৃত ব্যক্তিদের একজনের নাম সাদ্দাম শেখ, বয়স আনুমানিক পঁচিশ বছর, বাড়ি রেজিনগর থানার গোপালপুর এলাকায়। অপরজন মনোয়ার শেখ, আনুমানিক সতেরো বছর বয়স, বাড়ি কালীগঞ্জ থানার পলাশী মনুমাঞ্চ এলাকায়। মৃত্যুর খবর পেয়ে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
গ্যারেজ থেকে মাল আনছিল, দিয়ে আসার তোমার যাওয়ার পথে মাল আনতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল ওটা মোটর সাইকেল মোটর সাইকেল হ্যাঁ, ও মানে লরি আসছিল, ওভারটেক করতে গিয়ে অন্য গাড়ি এসে ধাক্কা লেগেছে।
আচ্ছা, কিসের সঙ্গে ধাক্কা? আচ্ছা, মোটরসাইকেলের সঙ্গে, মানে আচ্ছা, দিয়ে মোটরসাইকেল ধাক্কা লেগে যায়। প্রথমে আপনারা কোথায় নিয়ে যান?
প্রথমে আমরা নিয়ে এসে এখানে আসি,
সব সময় মেডিকেল নিয়ে আসেন। দিয়ে মারা গেল কখন?
ভোর চারটের দিকে মারা গেছে।
আচ্ছা, কি নাম যে মারা গেছে?
আনোয়ার শেখ।
আচ্ছা, আপনার আপনার নাম কে হচ্ছেন আপনি ওনার?
আমার নাম শাকিরুল শেখ। আমি ওনার বোনাই হচ্ছে।
গাড়ি ফোন করো, গাড়ি ফোন করো, গাড়িকে ফোন করো, গাড়িকে ফোন করো, বাঁচবে। গাড়িকে ফোন টোন করো তোমরা।
শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। বাগানে সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।